হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা কেউ যদি মাছ না কাটতে পারো, এই দুটো জিনিস থাকলেই হয়ে যাবে মাছ কাটা শেখা বা মাছ কাটা। শুধু কাগজ কাঁচি দিয়ে কাগজ কাটতে পারলেই হলো। দেখো, কাগজ দিয়ে কাঁচি দিয়ে যেভাবে কাগজ কাটবে ওইভাবে শুধু মাছের পাখনাগুলো কাটতে হবে। আর স্লাইজার দিয়ে হচ্ছে তোমরা যেভাবে শসা ছিল বা গাজর ছিল, আলু ছিল, যে যেটা ছিল ওইভাবে ছিললেই হয়ে যাবে মাছ কাটা শেখা। যাদের হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, বসে মাছ কাটতে পারো না, তাদের জন্য এই টিপসটা খুব উপকার হবে। একদম দারুণ, অল্প সময়ে ছোট মাছ, মিডিয়াম সাইজের মাছ থেকে একদম ছোট মাছগুলো কাটা যাবে না, কিন্তু একটু মিডিয়াম সাইজ থেকে হলেই কাটতে পারবে। দেখো, নদীর সরপুঁটি মাছ এনেছিল বর বাজার থেকে, ওইটাই কাটছি। বিভিন্ন সাইজের মাছ আছে, নদীর মাছ তো ওই জন্য বিভিন্ন সাইজের মাছ, কেননা চাষের মাছ হলে এক সাইজের মাছ হয়, খুব কম ছোট বড় হয়। এটা নদীর মাছ ওই জন্যই। দেখো, কাঁচি দিয়ে শুধু হচ্ছে পাখনাগুলো হচ্ছে যেইভাবে পেপার কাটো একদম সেইভাবেই কাটতে হবে। এক এক করে সব পাখনাগুলো কেটে নিচ্ছি মাছের। তারপর হচ্ছে সেলার পালা। দেখো, এক এক করে সব মাছের পাখনাগুলো কাটা হয়ে গেছে। এবার হচ্ছে সেলার পালা। দেখো, মাছটা ধরে উল্টো সাইড থেকে আলু যেইভাবে ছিল বা শসা যেভাবে ছিল সেইভাবে শুধু মাছের আঁশগুলো টানতে হবে, একদম ইজিলি। যারা মাছ কাটতে পারো না বা হচ্ছে বয়স হয়ে গেছে, কোমরে ব্যথা হয়, যন্ত্রণা হয়, হাঁটু ভাঁজ করতে পারো না, ব্যথা হয়, তাদের জন্য, কাকিমাদের জন্য, জেঠিমাদের জন্য খুব সুন্দর একটা সুবিধা হবে। একদম বেসিনে বসে বসে কেটে নিতে পারবে মাছগুলো। দেখো, আমার এক পাশ ছেলা হয়ে গেল, আরেক পাশ এবার ছিলে নেব। একদম খুব সুন্দর আঁশগুলো উঠে যাচ্ছে, দেখছো? সেলাই দিয়ে টানলেই উঠে যাচ্ছে। দেখি এবার কানকোটা কেটে নেবো কাঁচি দিয়ে। বললাম না, পেপার কাটতে জানলে হলো, একদম মাছ কাটতে শিখে যাবে কাঁচি দিয়ে আর স্লাইজার দিয়ে। এই দুটো জিনিস থাকলে হয়ে যাবে ঘরে। এক এক করে সব হয়ে যাচ্ছে।
দেখো বন্ধুরা, এক এক করে আমার মাছ সব কাটা কমপ্লিট। এবার ধুয়ে নেওয়ার পালা।
একদম সব মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার ধুয়ে নিচ্ছি। দেখো, আমি মাছ ধোয়ার সময় একদম বেশি করে জল দিয়ে মাছটা ধুই, আমার ভালো লাগে। অল্প জলে মাছ ধুতে ভালো লাগে না। একটা আঁশ নেই মাছের গায়ে, এত সুন্দর পরিষ্কার হচ্ছে। আর এবার দেখো একটু লবণ দিয়ে কচলে নিব। লবণ দিলে মাছটা মনে হচ্ছে বিজল ভাবটা কেটে যায়। মাছের গায়ে যে লালা লালা ভাবটা থাকে, ওই লালা ভাবটা কেটে যায়। দেখো আমার একদম মাছ কাটা রেডি, কমপ্লিট। যারা একদম মাছ কাটতে পারো না তারা শিখে নিতে পারো এই মাছ কাটাটা একদম খুব সুন্দর। শুধু ঘরে কাঁচি আর স্লাইজার হয়ে গেলেই থাকলেই হয়ে যাবে। তোমার হচ্ছে পেপার কাটতে জানলেই হয়ে যাবে, আর হচ্ছে শসা বা আলু ছিলতে জানলে থাকলেই হয়ে যাবে।